তো সবাই কেমন আছেন? আজকে যারা বগালেক আসবেন, বগালেক কিন্তু থাকার অনেকগুলা কি স্পট আছে, মানে রিসোর্ট আছে। রিসোর্ট বলতে এই যে এটা হলো লেক, আর এগুলো হলো রিসোর্ট। তো ওই যে আমাদের দাদা বেলাল দাদা ওই কিছু রিসোর্ট দেখাবে একবারে লেকের সাথে। এই যে এগুলো,
হ্যাঁ, এটা হলো বগলেকে লেকের পাড়ে থাকতে চাইলে আগে থেকে বুক করতে হয়।
হ্যাঁ, লেকের পাড়ে থাকতে চাইলে এই যে দেখেন এটা হলো রুম, এখানে 7 জন থাকতে পারবেন, 6 জন থাকতে পারবেন।
এটা মেট্রোস মেট্রোস দিছে।
হ্যাঁ, 6 জন থাকতে পারবেন কিন্তু রুমগুলো এই দেখেন লেক, বাইরে ভাই, মানে এই যে এখানেও 6 জন থাকতে পারবেন, মানে যারা গ্রুপ ট্যুরে আসেন থাকতে পারবেন।
এখানে 6 জন, এখানে 6 জন। এই
এই যে বেলাল ভাই আমাদের রুম দেখাচ্ছে, এই যে বিশাল বারান্দা, এখানে গান টান, হ্যাঁ আড্ডা দিতে পারবেন।
এখানে বারান্দা আছে, গান করবে, মানে বিকেল বেলা বসে গান টান করবার জন্য পারফেক্ট।
আচ্ছা বেলাল ভাই, এই ভাড়া কত?
ভাড়া হলো জন প্রতি 300 টাকা করে।
এখানে জন প্রতি 300 আর কি, 6 জন, হ্যাঁ 6 জন থাকলে আর কি এক রুমে 3 6 1800, এটা 1800।
6 জন 6 জন 1200 থাকলে 1800 টাকা। হ্যাঁ
আর যদি ধরেন 2 জন বা 3 জন আসলো তখন একই, হ্যাঁ 2 জন থাকলে 600 আর কি, এরকম।
হ্যাঁ, একই 600, দুজন থাকলে 600।
আপনি জন প্রতি 300, এখানে কোনো রুমের হিসাব না আর কি।
রুমের হিসাব নেই।
এটা হলো লেক। তো আমার কাছে এটা অনেক ভালো লাগছে, কারণ যেহেতু একবারে লেকের পাশে, এবং এই যে কাঠের একটা এইখানে বসে, এই যে এইখানে বসে আপনারা সারা রাত এইখানেও চাইলে বিছানায় না এখানেও শুয়ে থাকতে পারবেন, <laughs> মানে এরকম একটা তো এটা ভাড়া হিসাবে এখানে এরকমই।
এখানে সবসময় বুক থাকে, আগে থেকে নক করতে হবে, থাকতে পারবে। এখানে জেনারেটর দিলে চার্জ দিতে পারবে।
হ্যাঁ, জেনারেটর আছে এখানে আর কি, এটাতে জেনারেটর দিবে, এক জেনারেটর মনে হয় 2-3 ঘন্টার জন্য দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 ঘন্টা।
তো ওগুলো এই যে এরকমই, ওগুলো এরকমই আর কি দেখাবো। তো ওইটাও ওনাদের। এটার নাম কি?
কোনটা?
এই রিসোর্টটার নাম কি?
এটা হলো লারাম কটেজ।
লারাম কটেজ। এটার নাম হলো লারাম কটেজ।
ওই বৌদির সাথে পরে কথা বলবো, এটা মালিক সাথে।
হ্যাঁ, বৌদি এটার মালিকের সাথে কথা বলবো, উনি এখানকার স্থানীয় আর কি, এখানকার কি পাহাড়ি জনগোষ্ঠীর এই রিসোর্টটা। তো লেকের পাড়ে একদম, আমার কাছে পরিবেশটা অনেক সুন্দর লাগছে।